Welcome to Agradut Career Path. Government of Tripura Rural ডেভেলপমেন্টের পক্ষ থেকে আবারও একটি নতুন notification নিয়ে এসেছি। Senior Computer Assistant এর 66+ পোস্টের জন্য notification বেরিয়েছে। এটি সম্পূর্ণ ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে হবে, প্রমোশন বেসিসে কোনো ডিপার্টমেন্টাল প্রমোশনের মাধ্যমে কোনো রকমের রিক্রুটমেন্ট হবে না। ডাইরেক্ট রিক্রুটমেন্ট তথা 100% রিক্রুটমেন্ট। TPSC exam conduct করবে টোটাল কম্পিটিটিভের মাধ্যমে। 66+ পোস্টের জন্য notification এসেছে। আমরা এক্সাম সিলেবাস, এক্সাম প্যাটার্ন, কারা কারা এক্সামে বসতে পারবে প্রপার ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। এটা রুরাল ডেভেলপমেন্ট ত্রিপুরার ওয়েবসাইটে পাবলিশ হয়েছে। এটা শুধুমাত্র ডিপার্টমেন্টাল এক্সাম তথা rural development department government of ত্রিপুরার কাছে notification রেখেছে যে 66 post ভ্যাকেন্ট আছে। তো এটারই notification নিয়ে আমরা আলোচনা করছি। রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের অনলাইন গিয়ে আমরা নোটিফিকেশানটি সম্পূর্ণ দেখতে পারি। তো এখন চলো আমরা সম্পূর্ণ নোটিফিকেশানটি আলোচনা করে নিই। Name of the post senior computer assistant, 66+ পোস্টের জন্য অ্যাপ্লিকেশান এসেছে। Group C non gazetted, pay scale হচ্ছে 5700 to 24,000 এবং grade pay 2800। Method of recruitment 100% direct recruitment তথা টিপিএসসির মাধ্যমে কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে সিলেকশন করানো হবে। সিলেকশন প্রসেস হবে প্রথমে রিটেন এক্সাম 85 মার্ক, তারপরে ইন্টারভিউ 15 মার্কের হবে। যারা রিটেন এক্সাম এবং ইন্টারভিউর মার্কের ভিত্তিতে তাদের ফাইনাল মেরিট লিস্ট দেওয়া হবে। নেক্সট হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট আমি বলে দিয়েছি, রিটেন এক্সাম এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করানো হবে। এজ লিমিট হচ্ছে 21 to 14 ইয়ার এবং এসসি, এসটি, ওবিসি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ গভর্নমেন্ট সার্ভেন্টের জন্য 5 বছরের রিল্যাক্সেশন করা আছে। এডুকেশন কোয়ালিফিকেশনের মাধ্যমে হচ্ছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কম্পিউটার সায়েন্সের উপর অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর। আর অরটা যেটা খুব ইম্পর্টেন্ট, গ্র্যাজুয়েশন এনি ডিসিপ্লিন, সে বিএ, বিকম, বিএসসি, বিটেক যাই থাকুক, plus 1 year in diploma in computer তথা ডিসিএ তো এবং পিজিডিসিএ যে কোনো কোর্স করা থাকলেই সে অ্যাপ্লিকেশন করতে পারবে, অথবা ও লেভেল করা থাকতে হবে নাইলেট অথবা কোনো গভর্নমেন্ট রিকগনাইজ ইনস্টিটিউশন থেকে। Desirable qualification knowledge of Bengali এবং ককবরক অথবা বেঙ্গলি উপর নলেজ থাকতে হবে। পাশাপাশি পিআরটিসি থাকতে হবে তথা ত্রিপুরার স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে, ত্রিপুরার বাইরের কোনো স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে না। প্রবেশন পিরিয়ড থাকবে 2 বছরের। তারপরে সিলেবাস সম্বন্ধে আমরা আলোচনা করে নিচ্ছি, খুবই ইম্পর্টেন্ট সিলেবাস। ইংলিশে আমরা দেখতে পাচ্ছি আর্টিকেল থাকবে, প্রিপোজিশন থাকবে, সেন্টেন্স কারেকশন, ফ্রেজ এবং ইডিয়ম, সিনোনাইম এবং অ্যান্টোনিম। টোটাল 20 মার্ক থাকবে, each mark carry 1 mark, negative মার্কের কথা কোনো উল্লেখ করা হয়নি। টোটাল মার্ক 20 থাকবে। জিকে এবং কারেন্ট অ্যাফেয়ারের উপর থাকবে 20 মার্ক, এখানেও 1 মার্ক করে ক্যারি করবে, টোটাল 20 মার্ক আসবে। জব ওরিয়েন্টেড তথা কম্পিউটার বেসড কোশ্চান থাকবে 45 mark, 1 mark each carry করবে, টোটাল 45 মার্ক। টোটাল হচ্ছে 85 মার্কের রিটেন এক্সাম হবে এবং 15 মার্কের হবে ইন্টারভিউ। তো দেখে নিচ্ছি যে জব ওরিয়েন্টেড এক্সামের সিলেবাসটা আমরা দেখে নিচ্ছি। ফান্ডামেন্টাল অফ কম্পিউটার, যারা কম্পিউটারের উপর আমরা এক্সামটা সম্পূর্ণ হবে, তো এই জন্য যে 45 মার্কের যে সিলেবাসটা, এই সিলেবাস নিয়ে আলোচনা করা হচ্ছে। কম্পিউটার হবে history of development of computer, various type of memories, storage, data storage এবং retrieval memory, number system, utility software, package, database, operating package, program language, the basic of programming, problem solving algorithm, C as a higher level language and its history, যা যা আছে তোমরা ডিটেলসে দেখে নেবে। তারপরে হচ্ছে ইন্টারনেট টেকনোলজি, যে VoIP কি, ওয়েব পাবলিশিং কি, ভিল্যান কি, IMAP কি, IPA V6, IPv4, যারা যারা কম্পিউটার নিয়ে পড়াশোনা করেছো তারা অবশ্যই ওয়ার্ডগুলির সাথে রিলেট করতে পারছো। সার্ভার অ্যাডমিনিস্ট্রেশন কি, ফায়ারওয়াল কি, HTML programming কি, SSC programming কি, সরি CSS programming কি, তো এগুলি সম্বন্ধে আমাদের সিলেবাসে থাকবে। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম 3 নম্বর টপিকে চলে আসছে। ER মডেল কি, RMRA model কি বা RDBMS কি তথা database management system, DBMS database management system কি, এগুলি SQL কি, PSSQL কি, এগুলি কিভাবে অপারেটিং করা হয়, ইন্ট্রোডাকশন অফ ICR তথা ICT তথা information and computer technology, information and communication technology এবং মাল্টিমিডিয়া। তার মধ্যে থাকতে ইমার্জেন্সি রিপেয়ার ডিস্ক ওয়েস, মানে ডিস্ক কীভাবে রিপেয়ার করা হয়, ভেরিয়াস অ্যাপ্লিকেশন, সফটওয়্যার ইনস্টলেশন, কীভাবে সফটওয়্যারকে ইনস্টলেশন করা হয়, multimedia concept and the computer font, hypertext কি, অডিও ফান্ডামেন্টাল কি, এই যে এগুলি সম্বন্ধে সম্পূর্ণ তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করে দেখে নিতে পারবে। তারপরে হচ্ছে যে জব প্রোফাইলটা সম্বন্ধে আবার আলোচনা করতে যাচ্ছি, যে যারা সিনিয়র কম্পিউটারে অ্যাসিস্ট্যান্টে সিলেকশন হবে তাদের জব প্রোফাইলটা কী হবে। টেকনিক্যাল জবের মধ্যে থাকবে supervising the online work of the department, supporting of different online and governmental software related work থাকবে। গভর্নমেন্টের যত সমস্ত সফটওয়্যারগুলি থাকে এগুলিকে মেনটেন করা, রুরাল ডেভেলপমেন্টের অনেকগুলি সাইট আছে, গভর্নমেন্টের সাইট আছে, এগুলি সব মেনটেন করা এবং operating and monitoring of work related to computerization, Assisting of department as any new software application introducing, training, operating and the maintenance, মানে যদি কোনো department নতুন কোনো সফটওয়্যার ইন্ট্রোডিউস করে তা ট্রেনিং করানো এখানে সম্পূর্ণ আছে। Assistant of computer training and workshop, computer সাধারণ মানুষদের মধ্যে নিয়ে কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট করা, তাদেরকে কম্পিউটার সম্বন্ধে শেখানো কিভাবে কম্পিউটার কাজ করতে হবে। Diagnosis of and trouble shooting of basic problem এবং কম্পিউটার হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার কোনো রকমের সমস্যা হলে তা অতি সত্বর সলভ করা, ডিপার্টমেন্টাল থাকুক কিংবা কোনো রুরাল এরিয়াতে থাকুক। নর্মাল অফিস ওয়ার্কের মধ্যে ফাইল ওয়ার্ক থাকবে, নোটিং, ড্রাফটিং, ডাটা এন্ট্রি কাজ করা থাকবে and other related duties and requirement. আমরা 66+ পোস্টের জন্য প্রপার জব যখনই notification আসবে অনলাইন ফর্ম ফিল আপে, তখনই আমরা এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি তোমরা এর যে সিলেবাসটাও আমাদের এই ওয়েবসাইট থেকে, আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ ইনফরমেটিভ লেগেছে। যদি লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।